আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম। আজকে কিছু এক্সক্লুসিভ নাইট ড্রেসের কালেকশন, একদম হট হট, সাথে কিন্তু অসাধারণ অসাধারণ কিন্তু গিফটও আছে। আপনার পছন্দ মতো যার যেটাই পছন্দ কিন্তু আপনি ওইটাই নিতে পারবেন। আর নাইটিও কিন্তু যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আজকে ওই সব বিষয়ে কথা না বলে কিন্তু আমরা আজকে যেই প্রোডাক্টটা নিয়েছি ইউজ পরিমাণ কালেকশন কিন্তু, আর ইউজ পরিমাণ কিন্তু ডিজাইন, ঠিক আছে, অনেক অনেক ডিজাইন। তো আজকে আছে আমাদের সাথে অমি আপু। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শপে আসলে তো সরাসরি আইসাও তো নিতে পারবে আপু?
হ্যাঁ।
আচ্ছা, সরাসরি আইসাও নিতে পারবেন। আপু যেহেতু খুব লাজুক মানুষ, একটু আস্তে আস্তে কথা বলে আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যাবে, আপুর জন্য দোয়া করবেন। আচ্ছা যাই হোক, আমরা কথা না বাড়িয়ে কিন্তু আমরা প্রোডাক্টটা দেখাই দিচ্ছি। খুব সুন্দর সুন্দর হট হট কালেকশন। আপু কালেকশনগুলো তো আমরা উপরে যা দেখতেছি সেম টু সেম এরকমই পাবো, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো কালারগুলো আমরা দেখাই দিই, বেশি কথা না বলে কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে একটা কালার, দেখেন এটা কালারটা দেখাই, ঘুরে কালারটা দেখাই। এটা হচ্ছে বেগুনি কালার, উপরে কিন্তু ডিজাইন এইটা দেওয়া, হ্যাঁ সেম ডিজাইনই পাবেন, কালার পাবেন বেগুনি কালার। আর বাকি কালারগুলো দেখাই একটু। এটাও কালার দেখেন, এটা হচ্ছে গাঢ় রেড কালার, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে কি আপনার এই একটা ডিজাইন, মানে ডিজাইন একই, কালার ভিন্ন, এই একটা কালার এখানে রাখো। তারপরে হচ্ছে এই যে আরেকটা কালার, এটাও কিন্তু সেম কালারটাই, যে কালারটা কিন্তু আমরা ক্যাটালগে দেখছি সেম কালারটাই কিন্তু এটা, হ্যাঁ। এটা হচ্ছে কালো কালার, সেম ডিজাইনেরই কালো কালার, হ্যাঁ আপু। তারপরে তারপরে হচ্ছে আপু এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর দেখেন, এই যে যেরকম দেখতেছেন সেম টু সেম কিন্তু এরকম পাবেন, একদম মানে আকর্ষণীয় একটা প্রোডাক্ট। এই যে এটা কিন্তু কালো কালার হবে। তারপরে কালারগুলো দেখি আপু আমরা। তারপরে এটা হচ্ছে বেগুনি কালার, এই বেগুনি কালার ডিজাইন তো সেম ওইটাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেম ডিজাইন। এই একটা এই একটা ডি কালার দেখি, এটা হচ্ছে রেড কালার। তো এটা হচ্ছে সিঁদুর লাল কালার। তারপরেরটা দেখি আপু, তারপরের ডিজাইনগুলো, এই যে আরেকটা ডিজাইন, সেম ডিজাইনই কিন্তু, যে যেরকমই দেখতেছেন সেম, পিছনে এটা সামনে হচ্ছে এটা, শুধু কালারটা দেখে নেবেন, যার যেই কালারটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে কালো কালার, এটা এটা হচ্ছে খয়েরি কালার, ডিজাইন কিন্তু সেমই থাকবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালার, ডিজাইনটা দেখায় দেই, হ্যাঁ ডিজাইন এটা, হ্যাঁ।
Design same.
তারপরে হচ্ছে এই যে আরেকটা, এটা দেখান, এই যে একটা, হ্যাঁ এটা কিন্তু সেম ডিজাইনই পাবেন। কালারটা দেখি, কালার হচ্ছে কালো। আর হ্যাঁ আপু, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তো গিফট আছে।
হ্যাঁ,
আচ্ছা কি কি গিফট আছে আমাকে একটু দেখান। এই রেজার একটা একটা অর্ডার করলে কি একটা রেজার ফ্রি পাবে?
হ্যাঁ, একটা অর্ডার করলে একটা রেজার ফ্রি পাবেন। ইভেন একটা অর্ডার করলে কিন্তু আপনি এই একটা কাঁকড়া ব্যানও কিন্তু পাবেন। এই যে প্রজাপতি কাঁকড়া ব্যান, আপনি একটু ধরে দেখান। এটা কিন্তু অনেক দিন আমাদের কাছে ছিল না, এটা মানে উধাও হয়ে গিয়েছিল, এখন কিন্তু আবার চলে আসছে। তো আপনারা চাইলেই কিন্তু এটা নিতে পারবেন। একটা নাইটি অর্ডার করলেই কিন্তু আপনি এই যে দেড়শো দুইশো টাকার একটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। আপনি চাইলে কাঁকড়া ব্যানও নিতে পারবেন, চাইলে রেজারও নিতে পারবেন, এটা আপনার রুচি। আচ্ছা যাই হোক, তারপরের ডিজাইনগুলো, এটা তো অসাধারণ একটা ড্রেস, মানে কি বলবো, মানে বলার কোনো কোনো ভাষা নেই। এটা একদম হট একটা মানে কালেকশন। আচ্ছা এটার কালারটা দেখি, খয়েরি কালার, তারপরে কালার বেগুনি কালার, এটা হচ্ছে আপনার কি বলে লাইট পিঙ্ক বা হট পিঙ্ক কালার, এই তো হালকা হট পিঙ্ক বা মানে ক্রিম কালার, বা অনেকে ওই মানে কি বলে অনেক কালার, মানে এটা কালারটা আপনারা বুঝে নেবেন।
Cream colour, cream colour, pink colour,
যাই হোক, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন।
হালকা পিঙ্ক কালার।
এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর কালারগুলো, আর মানে কোয়ালিটিগুলো জাস্ট অসাধারণ। এটা হাতে নেওয়ার পর বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা এই যে পিছনে যা যে যেটা পছন্দ, এই পিছনের ডিজাইন সামনের ডিজাইন, মোট কথা আপনি যেরকম পাবেন ওই রকমই তো পাবে, ওই রকমই পাবেন, কোনো সন্দেহ নেই। তারপরে দেখান, এটা হচ্ছে খয়েরি কালার, তারপরে কালারটা দেখান, এটা হচ্ছে রেড কালার, সেম ডিজাইনেরই রেড কালার। তারপরে এইগুলো দেখাই, এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে পিছনের ডিজাইন থাকবে এটা, আর সামনের ডিজাইন থাকবে এটা। তারপরে কালারটা দেখি, বেগুনি কালার। তারপরে কালারটা এটাও সেম বেগুনি কালারই, এটার কোনো কালার নেই। তো অন্যগুলো আমরা দেখি। এটা হচ্ছে দেখেন আরো অসাধারণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা হচ্ছে এরকম, আর সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম। হ্যাঁ কালারটা দেখি, কালো কালার। তারপরে তো এই একটা কালার, এই ডিজাইনটা দেখি আমরা, এটা কিন্তু খুব সুন্দর, একদম আকর্ষণীয়, একদম হট কালেকশন একটা, দেখেন জাস্ট অসাধারণ, মানে কি বলবো। আচ্ছা এটার কালারগুলো দেখি, এটা হচ্ছে কালো কালার, তারপরে এটা হচ্ছে বেগুনি কালার, তারপর এটা হচ্ছে খয়েরি কালার, তারপর এটাও খয়েরি কালার, তারপরে এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ তারপরে এটাও খয়েরি, তারপরে কালারটা সি গ্রিন কালার, যে কালারটা অনেকেই অনেক সময় পায় না সেটা হচ্ছে সি গ্রিন কালার। তারপরে ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, তার কালারটা দেখি, রেড কালার, একদম সিঁদুর রেড কালার। তারপরে ডিজাইন বেগুনি কালার, তো যার যেটাই পছন্দ, এছাড়াও কিন্তু এটা হচ্ছে খয়েরি কালার, যার যেটাই পছন্দ খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তাইলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রেড কালার। তো বাকি ডিজাইনগুলো দেখি। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক কিছু আছে, যেমন bra, panty, blouse, petticoat, cosmetics, তারপর lace, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। আমাদের শোরুমটা মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় আছে, তো আপনারা চাইলে কিন্তু আসবেন। এছাড়াও কিন্তু সুন্দর হওয়ার জুস টুস যাবতীয় যত কিছু প্রয়োজন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ডিজাইন এটা, হ্যাঁ কালারটা দেখি, খয়েরি কালার। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার কালারটা দেখি একটু। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, জাস্ট অসাধারণ কালারগুলো, জাস্ট অসাধারণ। যার যেটাই পছন্দ হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে দেখেন যার যেটাই পছন্দ হবে, দেখেন সামনের ডিজাইনটার মধ্যে একটা লাভ সিক্রেট দেওয়া আছে, দেখেন এটা হচ্ছে লাভ দিয়ে পুঁতি করা আছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। তো যাই হোক, কালার হবে এটা কালো কালার, তারপরে কালার হচ্ছে এই যে বেগুনি কালার, তারপরে নিচের কালারটা এটা হচ্ছে খয়েরি কালার। তারপরে দেখি আপু এদিকে, তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা ডিজাইনটা দেখি, এই একটা ডিজাইন, পিছনের কালারটা দেখি, কালারটা হবে খয়েরি কালার। তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এই সেম ডিজাইনই পাবেন, কালারটা দেখি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন অসাধারণ প্রোডাক্টগুলা। কালারটা দেখি বেগুনি কালার, তারপরে এই যে কালারগুলো আছে দেখেন, কালারটা দেখি খয়েরি কালার, তারপরে কালারটা কালো কালার। তো যার যেটাই পছন্দ হবে খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এটাও এটাও একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, কালারটা দেখি বেগুনি কালার। তো এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও কিন্তু কালার আছে, কালারটা দেখি কালো কালার হবে। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কি কালার? খয়েরি কালার। তো নেক্সট এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু জাস্ট অসাধারণ, একদম মানে কি বলবো, একদম অসাধারণ প্রোডাক্টগুলো। এটাও কিন্তু দেখি কালারটা দেখি আপু, খয়েরি কালার। এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে হোয়াইটের মধ্যে, কিন্তু কালারটা হবে ভিন্ন, রেড কালার হবে। এটাই তো আমরা আগে পরে ভিডিওতে দেখছি, তো আবারও নতুন করে নিয়ে এসেছি। এটার কালারগুলো দেখেন, খয়েরি কালার হবে, রেড কালার হবে, এটাও খয়েরি কালার হবে। এছাড়াও যার যেটাই পছন্দ খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিবেন। আর আমাদের এইখানে কিন্তু গিফট থাকতেছে, খুব অসাধারণ অসাধারণ গিফট থাকতেছে। আপু গিফটগুলো একটু দেখান। একটা রেজ একটা নাইটি অর্ডার করলেই কিন্তু আপনি একটা ব্যান্ড নিতে পারবেন আপনার পছন্দ মতো, কিংবা রেজার নিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত রুচি। এছাড়াও কিন্তু আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, সব ধরনের প্রোডাক্টই কিন্তু নিতে পারবেন।
আর যে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তাইলেই কিন্তু আপনি পাবেন। আর এটা কিন্তু নেওয়ার জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা লিখে দিতে হবে। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আপু অ্যাড্রেসটা একটু দেখায় দেন। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania cosmetics. তো আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।